My dear friends, welcome to another video. Welcome to ASIM THE INFINITY channel. আমরা মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য যে গুরুত্বপূর্ণ অঙ্ক সমৃদ্ধ যে সমাধান শেষ মুহূর্তের জন্য দিচ্ছি, তার পার্ট টু এটা। দেখো, দুটি স্তম্ভের দূরত্ব দেড়শো মিটার, একটি স্তম্ভের উচ্চতা অন্যটির তিন গুণ। স্তম্ভদ্বয়ের পাদদেশ সংযোগকারী সরলরেখাংশের মধ্যবিন্দু থেকে তাদের শীর্ষের উন্নতি কোণদ্বয় পরস্পর পূরক। ছোট স্তম্ভটির উচ্চতা নির্ণয় করো। তাহলে ছবিতে দেখো, ছবিতে হচ্ছে এই এসি বড় স্তম্ভ লিখে দিয়েছি, ইডি ছোট স্তম্ভ। এই যে দাগটা জুড়েছি এটা না জুড়লেও চলতো, জাস্ট আমি এর সঙ্গে প্যারালালটা বোঝানোর জন্য করেছি, এটা তোমাদের করা দরকার নেই। প্রশ্ন অনুসারে এসি এই বড় স্তম্ভটা ইডি স্তম্ভের তিন গুণ, তার মানে থ্রাইস এডি, থ্রাইস ইডি সমান হচ্ছে এসি। এবারে সিডি, সিডি হচ্ছে কি দুটি স্তম্ভের পাদদেশ সংযোগ সরলরেখাংশ, পাদদেশের পাদদেশের সংযোগ সরলরেখাংশ। তাহলে হচ্ছে তোমার সিডিটা কত, সিডিটা দেওয়া আছে, সিডি হচ্ছে দেড়শো মিটার, দেড়শো মিটার। আর ধরি সি বিন্দু, সিডি এর মধ্যবিন্দু পি, তাহলে সিডিটার মধ্যবিন্দু পি, তাহলে তুমি সিপি সমান পিডি সমান দেড়শো, সেটা পরে কাজে লাগাবো আমরা, সেটা বলিনি এখানে। ধরি সিডি এর মধ্যবিন্দু পি থেকে, তাহলে মধ্যবিন্দু পি থেকে এসি স্তম্ভের উন্নতি কোণ থিটা, মানে এই কোণটা থিটা ধরে নিয়েছি, তাহলে পি বিন্দু থেকে ইডি স্তম্ভের উন্নতি কোণ যেটা হচ্ছে তোমার পুরো পরস্পর পূরক বলেছে, যদি একটা থিটা হয় তাহলে একটা নব্বই ডিগ্রি মাইনাস থিটা, তাহলে এই জন্য বলেছি পি বিন্দু থেকে ইডি স্তম্ভের উন্নতি কোণ ডিপিই, মানে ডিপিই এই কোণটা নব্বই ডিগ্রি মাইনাস থিটা। তাহলে কেউ চাইলে এটা থিটা ধরলে এটা নব্বই ডিগ্রি মাইনাস থিটা হবে, আমি এটা যেহেতু থিটা ধরেছি এটা নব্বই ডিগ্রি মাইনাস থিটা, একে অপরের পূরক, পূরক মানে কি দুটি কোণের যোগফল নব্বই ডিগ্রি, থিটা হলে একটা নব্বই ডিগ্রি মাইনাস থিটা। তাহলে সমকোণী ত্রিভুজ এসিপি, এসিপি এর তাহলে এসি হচ্ছে লম্ব বাই সিপি হচ্ছে ভূমি, তাহলে লম্ব বাই ভূমি মানে ট্যান থিটা হলো, থাকলো এক নম্বর দেওয়া থাকলো। আবার সমকোণী ত্রিভুজ ডিইপি, ডিইপি কোথায়, এই সমকোণী ত্রিভুজে ডিইপির ইডি লম্ব বাই পিডি, তাহলে ইডি বাই পিডি মানে লম্ব বাই ভূমি সমান ট্যান থিটা, থিটা কিন্তু এখানে কত নব্বই ডিগ্রি মাইনাস থিটা, তাহলে ট্যান নব্বই ডিগ্রি মাইনাস থিটা, তাহলে ইডি বাই পিডি সমান হচ্ছে ট্যান নব্বই ডিগ্রি মাইনাস থিটা মানে কট থিটা, দু নম্বর দিয়েছি। এক আর দুইকে গুণ করে দিচ্ছি, গুণ করে দেওয়া মানে বাম পক্ষ গুণিতক বাম পক্ষ মানে AC by C P into E D by E P D equal to tan theta ডান দিক, আর এখানে কট থিটা ডান দিক গুণ হলো, ডান দিক গুণ হয়ে ডান দিকে বসলো। তাহলে এসি, এসি দেখো thrice P D, sorry thrice E D, এসির বদলে থ্রাইস ইডি মানে তিন গুণ ইডি লিখে দিয়েছি এখানে, যেহেতু বলে সব লেখা আছে। এসি সমান three three into E D, C P সমান পিডি সমান দেড়শো বাই দুই, এই যে পি বিন্দু সিডির মধ্যবিন্দু বলে বলা হয়েছে, তার মানে দেড়শো বাই দুই মানে পঁচাত্তর হবে, সিপিও পঁচাত্তর পিডিও পঁচাত্তর, তাহলে হচ্ছে থ্রাইস ইডি, এসির বদলে লেখা হয়েছে সিপি দেড়শো লেখা হয়েছে, ইডি থাকলো, পিডি দেড়শো সমান tan theta into cot theta মানে one by tan theta, tan theta কেটে গেল, তাহলে থ্রি পঁচিশে পঁচাত্তর, ইডির হোল স্কোয়ার ইকুয়াল টু পঁচিশ ইন্টু পঁচাত্তর। দেখো ইডি হোল স্কোয়ার পঁচিশ ইন্টু পঁচাত্তর, তাহলে ইডি সমান কত? পঁচিশ ইন্টু পঁচাত্তর মানে পঁচিশ ইন্টু তিন, তাহলে ইডি সমান দুটো পঁচিশের বর্গমূল, একটা পঁচিশ বাইরে এলো আর রুট ওভার থ্রি বাইরে ভেতরে থেকে গেল। তাহলে ছোটো স্তম্ভ ইডি তার উচ্চতা পেয়ে গেছি পঁচিশ রুট থ্রি। যদিও বড় স্তম্ভের উচ্চতা জানতে চাইনি, তবুও বড় স্তম্ভের উচ্চতা যদি পরীক্ষা জানতে চায় আমি ওই জন্য করে দিয়েছি থ্রাইস ইডি মানে ইডির তিন গুণ, তাহলে তিন ইন্টু পঁচিশ রুট থ্রি সমান পঁচাত্তর রুট থ্রি। এই গেল হচ্ছে কোশ্চেন সেভেন। এবারে কোশ্চেন এইট, এটা আর একটা গুরুত্বপূর্ণ হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক, মানে উচ্চতা দূরত্বের অঙ্ক। দেখো একটি লাইট হাউস থেকে তার সঙ্গে একই সরলরেখা অবস্থিত দুটি জাহাজের অবনতি কোণ যদি নব্বই ষাট ডিগ্রি ও তিরিশ ডিগ্রি হয়, তবে কাছের জাহাজটি যদি লাইট হাউস থেকে দেড়শো মিটার দূরে থাকে তবে দূরের জাহাজ তবে লাইট হাউস থেকে দূরের জাহাজটির দূরত্ব কত? তাহলে আমি ধরলাম এবি, এই যে ধরলাম এবি লাইট হাউস থেকে কাছের জাহাজ, এবি লাইট হাউস থেকে কাছের জাহাজটি দেড়শো মিটার দূরে সি বিন্দুতে এইখানে আছে ধরলাম, আর ধরি দূরের জাহাজটি ডি বিন্দুতে আছে, তাহলে বিসি সমান কত? দেড়শো মিটার দিয়ে দিয়েছে। এ বিন্দু থেকে সি বিন্দুর, তাহলে এ বিন্দু থেকে এ বিন্দু থেকে সি বিন্দুর ও ডি বিন্দুর অবনতি কোণ যথাক্রমে ষাট ডিগ্রি ও তিরিশ ডিগ্রি দিয়েছে। এটা কিন্তু এইটা ষাট এটা তিরিশ কিন্তু নয়, আমি এখানে লিখে দিয়েছি দেখো। অতএব কোণ পিএসি, পিএসি এই পুরো কোণটা হচ্ছে ষাট ডিগ্রি, আর পিএডি এটা হচ্ছে তিরিশ ডিগ্রি। এটা ষাট এটা তিরিশ হবে কি জন্য লিখে দিয়েছি এই জন্য। দেখো যেহেতু এপি সমান্তরাল পিডি, এটা লিখতে হবে কিন্তু, এপি সমান্তরাল বিডি, সরি পিডি বলছি, এপি সমান্তরাল বিডি, আর ছেদক টেদক লেখা দরকার নেই, এসি ছেদক আর এডি ছেদক লিখলেও ভালো, না লিখলেও চলবে। সমান্তরাল হওয়ার জন্য এ সি বি ষাট ডিগ্রি, আবার এ ডি বি এটা হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে এটা হলো। এবারে সমকোণী ত্রিভুজ এবিসি এর, এবিসি এর কী হচ্ছে এবি বাই বিসি, তাহলে এবি বাই বিসি সমান ট্যান ষাট ডিগ্রি, মানে লম্ব বাই ভূমি মানে ট্যান হয়, ট্যান ষাট ডিগ্রি, তাহলে ষাট ডিগ্রি কোনো সাপেক্ষে যেহেতু ট্যান ষাট, তাহলে এবি বাই বিসি আমরা জানি, বিসি দেখো এই যে লেখা আছে দেড়শো মিটার, তাহলে বসিয়ে দিয়েছি দেড়শো, তাহলে এবি সমান দেড়শো রুট থ্রি হলো। আবার ত্রিভুজ এবিডি এর, ত্রিভুজ এবিডি এর দেখো আমি এখানে একটু বড় করে করেছিলাম, করার একটা কারণ আছে সেটা আমি বলছি। এবিডি এর তাহলে কি এবি বাই বিডি মানে লম্ব বাই ভূমি সমান হচ্ছে ট্যান তিরিশ, তাহলে এবি হচ্ছে যেহেতু এক্ষুনি পেয়ে গেছি দেড়শো রুট থ্রি বসিয়ে দিয়েছি, এখানে ব্র্যাকেটে লিখে দিয়েছি ও বাই বিসি প্লাস সিডি করার দরকার নেই, এইখানে আমি সরাসরি করেছি দেখো এই জন্য ব্র্যাকেট দিয়ে। দেখো এবি বাই বিডি সমান one by root three tan তিরিশ, ট্যান তিরিশের মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে এবি হচ্ছে দেড়শো রুট থ্রি বাই বিডি সমান ওয়ান বাই রুট থ্রি, তাহলে বিডি ইন্টু ওয়ান মানে বিডি, দেড়শো root three into root three সমান হচ্ছে চারশো পঞ্চাশ, মানে বিডি পেয়ে গেলাম। বিডি মানে কি? বিডি হচ্ছে লাইট হাউস থেকে দূরের জাহাজটির দূরত্ব, তাহলে চার সাড়ে চারশো মিটার পেয়েছি আমি। এটা সাড়ে চারশো পেলে এটা যদি মানে বিডি যদি সাড়ে চারশো হয় তাহলে বিসি তো দেড়শো আছে, তার মানে দুটো জাহাজের মধ্যবর্তী দূরত্ব যদি পরীক্ষা জানতে চাইতো বাই চান্স যে দুটো জাহাজের মধ্যবর্তী দূরত্ব সেটা কি সিডি, মানে একটা জাহাজ থেকে আরেকটি জাহাজ কত দূরে আছে, তাহলে দেড়শো, এটাও আরামসে পেতে, এইভাবে আমি করেছি। দেখো দেড়শো root three B C plus C D করেছি, বিসি প্লাস সিডি, তাহলে বিসি যেহেতু দেড়শো বসিয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে দেড়শো root three into root three, মানে দেড়শো রুট থ্রির সঙ্গে রুট থ্রি গুণ হচ্ছে, তাহলে সিডি সমান সাড়ে চারশো মাইনাস দেড়শো, তাহলে সিডি বেরোলো কত তিনশো। এমনিতেও হতো টোটালটা সাড়ে চারশো, এখান থেকে সাড়ে চারশো পেয়ে যাচ্ছে এখান থেকে একবারে, আর এইটা বিসি হচ্ছে দেড়শো, তাহলে বাদ দিয়ে দিলে কত তিনশো। এভাবে করতে পারো, এভাবে করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এটা হয়ে গেল। এবারে পরিমিতির একটা অঙ্ক দেখো, একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা ব্যাসার্ধের দ্বিগুণ, উচ্চতা ব্যাসার্ধের দ্বিগুণ বলেছে, যদি উচ্চতা ছগুণ হতো তবে চোঙটির আয়তন পাঁচশো উনচল্লিশ ঘন ডেসিমি বেশি হতো, চোঙটির উচ্চতা কত? তাহলে ধরি লম্ববৃত্তাকার চোঙটির ব্যাসার্ধ সমান আর ডেসিমিটার, অতএব লম্ববৃত্তাকার চোঙটি এভাবে কমা দেবে না, তোমরা লিখবে কিন্তু পরীক্ষায়। অতএব লম্ববৃত্তাকার চোঙটির উচ্চতা যেহেতু দ্বিগুণ বলেছে তার মানে টু আর হবে, উচ্চতা সমান টু আর ডেসিমিটার। অতএব লম্ববৃত্তাকার চোঙটির অর্থাৎ লম্ববৃত্তাকার চোঙটির আয়তন কী হবে? পাই ব্যাসার্ধের স্কোয়ার ইন্টু উচ্চতা। আমি সূত্র লিখিনি, একদম সরাসরি লিখেছি, কোনো সমস্যা নেই, এইভাবে করলেও চলবে। পাই ব্যাসার্ধের স্কোয়ার মানে আর স্কোয়ার ইন্টু উচ্চতা হচ্ছে টু আর, তাহলে টু পাই আর কিউব ঘন ডেসিমিটার। যদি চোঙটির উচ্চতা ব্যাসার্ধের ছ গুণ হতো তবে উচ্চতা কী হতো? সিক্স আর, এই লিখেছি সমান সিক্স আর ডেসিমিটার। তাহলে লম্ববৃত্তাকার চোঙটির আয়তন কী হতো? পাই ব্যাসার্ধের স্কোয়ার মানে আর স্কোয়ার ইন্টু উচ্চতা কত? সিক্স আর, সিক্স আর, তাহলে সিক্স পাই আর কিউব ঘন ডেসিমিটার। তাহলে কত আয়তন বেশি হতো? পাঁচশো উনচল্লিশ, মানে আগের থেকে আয়তনটা বাড়লো কত? পাঁচশো চল্লিশ, তার মানে আগে এখনকার আয়তন বিযুক্ত আগের আয়তন সমান হচ্ছে পাঁচশো উনচল্লিশ। তাহলে প্রশ্ন অনুসারে six pi r cube minus two pi r cube equal to পাঁচশো উনচল্লিশ, তাহলে ফোর পাই আর কিউব সমান পাঁচশো উনচল্লিশ, ফোর ইন্টু পাই মানে বাইশ বাই সাত, আর কিউব থাকলো সমান পাঁচশো উনচল্লিশ, তাহলে আর কিউব সমান সরাসরি করছি আমরা, দেখো পাঁচশো উনচল্লিশ উপরে ছিল উপরে থাকলো, সাত নিচে ছিল উপরে এলো, চার আর বাইশ উপরে ছিল এপাশে এলে নিচে এলো। এবারে কাটাকুটি এগারো দুগুণে বাইশ, এগারো চারে চুয়াল্লিশ, নয় তিপ্পান্ন, এগারো নয় নিরানব্বই। তাহলে আর কিউব সমান হচ্ছে ঘনমূল বা কিউব রুট অফ উনপঞ্চাশ মানে সাত ইন্টু সাত ইন্টু আর একটা সাত ছিল বাই চার দুগুণে আট, তো মানে চারকে ভেঙে দাও, দুই গুণিতক দুই আর একটা দুই ছিল, তাহলে তিনটে সাতের জন্য একটা সাত বাইরে এলো, তিনটে দুইয়ের জন্য একটা দুই বাইরে এলো নিচে, ব্যাস আর সমান সাত বাই দুই ডেসিমিটার। কিন্তু আর বের করতে বলেনি, চোঙটির উচ্চতা বের করতে হবে। চোঙটির উচ্চতা কত? টু আর, তাহলে চোঙটির উচ্চতা সমান টু আর সমান two into seven by two সমান সাত ডেসিমিটার। এরপরে আরও একটা পরিমিতির অঙ্ক দেখো, লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবুতে এগারো জন লোক থাকতে পারে, প্রত্যেক লোকের জন্য ভূমিতে চার বর্গমিটার জায়গা লাগে এবং কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন আছে। তার মানে এক একজন লোকের বাতাস লাগে কত? কুড়ি ঘনমিটার। ঠিক এই এগারো জন লোকের জন্য নির্মিত তাঁবুটির উচ্চতা, তাহলে ধরি লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির তাঁবুটির ভূমির ব্যাসার্ধ সমান আর এবং উচ্চতা সমান এইচ, তাহলে ভূমির ক্ষেত্রফল কী হবে? ভূমি তো বৃত্তাকার, তাহলে পাই আর স্কোয়ার মানে পাই ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার আর স্কোয়ার বর্গমিটার। এবং তাঁবুটির আয়তন কী হবে? ওয়ান শঙ্কু আকৃতির শঙ্কুর আয়তনের সূত্র কি? One third pi r square h ঘনমিটার। এবারে দেখো তাঁবুটির ভূমির ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, এবারে ভূমিতে কতজন থাকতে পারে? এগারো জন। ভূমিতে এক একজনের জায়গা লাগে কত? চার। তাহলে এক একজনের চার যদি চার বর্গমিটার জায়গা লাগে, তার মানে এগারো জনের চার গুণিতক এগারো, তাহলে এগারো জন কতটা জায়গা জুড়ে থাকবে ভূমিতে? এগারো ইন্টু চার বা চার গুণিতক এগারো। সেই চার গুণিতক এগারো মানে কি? ভূমির যে জায়গাটা, তার মানে প্রশ্ন অনুসারে পাই আর স্কোয়ার সমান চার গুণিতক এগারো, এক নম্বর দিলাম। আর বাতাস লাগে এক একজনের কত? কুড়ি ঘনমিটার। তাহলে একজনের যদি কুড়ি ঘনমিটার লাগে, এগারো জনের লাগবে কুড়ি ইন্টু এগারো, তাহলে তাঁবুতে বাতাস আছে কত? কুড়ি ইন্টু এগারো ঘনমিটার। তাহলে সেইটাই হচ্ছে তাঁবুটির আয়তন। তাহলে one third pi r square h সমান কুড়ি ইন্টু এগারো। তাহলে এবারে ওয়ান থার্ড পাই আর স্কোয়ারের মান দেখো এক নম্বর থেকে আমরা পেয়ে গেছি ফোর ইন্টু এগারো বসিয়ে দিয়েছি, ইন্টু এইচ থাকলো সমান কুড়ি ইন্টু এগারো। তাহলে এইচ সমান কত? কুড়ি ইন্টু এগারো উপরে ছিল থাকলো, তিন নিচে ছিল এপাশে এলে উপরে আসবে, চার ইন্টু এগারো এপাশে কী ছিল দেখো ভালো করে, চার ইন্টু এগারো এপাশে উপরে ছিল নিচে চলে এলো, এগারো এগারো কেটে গেল, চার পাঁচে কুড়ি, পাঁচ তিনে পনেরো, তাহলে এইচ সমান পনেরো মিটার। তাহলে তাঁবুটির উচ্চতা কত? পনেরো মিটার। যদি তাঁবুটার ব্যাসার্ধ বের করতে বলে তাহলে তোমরা এইখানে one third pi r square এইচের জায়গায় পাইর মান জানো, এইচের মান জানো, আর স্কোয়ার পেয়ে যাবে। বের করতে বলেনি এখানে, বের করা হয়নি ওই জন্য, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে একটা করণীর অঙ্ক। তাহলে এ সমান root five plus one by root five minus one R A B equal to one দেওয়া আছে, তাহলে A by B plus B by এর মান নির্ণয় করো। সবসময় চেষ্টা করবে একটা দিয়ে করে দেওয়ার। যদি নেহাতি অনেক সময় এরকম থাকে A plus B by A minus B whole cube, ঠিক আছে, A plus B by A minus বির হোল কিউব, তখন কিন্তু এ মাইনাস বির মান বের করতেই হবে। আমরা এখানে একটা মান দিয়ে কিন্তু দুটো, এই দুটো জিনিস কিন্তু একটা মান দিয়েই করে দিচ্ছি, এ প্লাস বির মান দিয়েই করা যাবে। দেখো এ হচ্ছে root five plus one by root five minus one, R B হচ্ছে এ বি সমান ওয়ান, তাহলে বি হচ্ছে এর রেসিপ্রোকাল মানে এর অনন্য মানে one by A, B B কী হচ্ছে ওয়ান বাই এ, তার মানে এর উল্টোটা, উল্টোটা কথা ঠিক নয়, রেসিপ্রোকাল বা অনন্যক। তাহলে বির ভ্যালুটা হচ্ছে এর অনন্যক, তাহলে উল্টে যাবে, তাহলে root five minus one by লব হর হবে, হর লব হবে, root five minus one by root five plus one হলো। তাহলে এ প্লাস বি সমান এর ভ্যালু বসলো, বির ভ্যালু বসলো, লসাগু দেখো root five plus one whole into root five minus one, আর উপরে দেখো কী হবে রুট ফাইভ প্লাস ওয়ানের whole square plus root five minus ওয়ানের হোল স্কোয়ার, ভগ্নাংশের যোগ হচ্ছে আর কি। তো এবারে দেখো আমরা কিন্তু হোল স্কোয়ার সূত্র ফেলবো না, সরাসরি সূত্র পড়েছে A plus B whole square plus A minus B whole square, মানে two whole into A square plus B square, তাহলে two whole into A square মানে root five square plus one square, তার মানে রুট রুট ফাইভ স্কোয়ার করলে পাঁচ আর এক স্কোয়ার করলে এক, আর নিচেরটা দেখো A plus B whole into A minus B, তার মানে A square minus B square, তাহলে পাঁচ রুট ফাইভ স্কোয়ার মানে পাঁচ আর ওয়ান স্কোয়ার মানে ওয়ান, তাহলে পাঁচ মাইনাস ওয়ান, তাহলে টু হোল ইন্টু পাঁচ প্লাস এক মানে ছয়, আর নিচে হচ্ছে পাঁচ মাইনাস এক মানে চার, তাহলে দু দুগুণে চার, দু তিনে ছয় কেটে গেল, আর দুই দুই কেটে গেল, তাহলে হচ্ছে থাকছে কত তিন। তাহলে এ প্লাস তোমার এ প্লাস বির মান বেরোলো, বেরোলো কত? তিন। আর এ বির মান জানা আছে ওয়ান। তাহলে আমাকে বের করতে হবে, দেখো A by B plus B by A, A by B plus B by A লসাগু করলে, মানে ভগ্নাংশে যোগ করলে কী হবে? লসাগু এ বি নিচে থাকলো, উপরে হলো A square plus B square. A square plus B স্কোয়ারের দুটো সূত্র, A plus B whole square minus two A B, A minus B whole square plus two B. আমি বিপদে পড়তে যাবো না, এ প্লাস বির মান বের করেছি মানে এ প্লাস বি দিয়ে সূত্রটা ফেলবো। তাহলে A plus B whole square minus two A B by A B. এবার এ প্লাস বির মান বসানো হয়েছে তিন square minus two into A B হচ্ছে ওয়ান বাই ওয়ান, তিন স্কোয়ার হচ্ছে নয় মাইনাস দুই একে দুই, তাহলে নয় মাইনাস দুই মানে সাত বাই ওয়ান মানে সাত হলো। এবারে এই যে A square plus A B plus B square by A square minus A B plus B square, কেউ চাইলে এটাকে A square minus two A B plus B square করে তোমরা এ মাইনাস বি হোল স্কোয়ারও করতে পারো, কিন্তু আমি কেন করতে যাব? আমার এ মাইনাস বির মানও আবার বের করতে হবে, অযথা আমি বের করতে যাবো কেন দুটো মান বের করা? আমি চাইবো এ প্লাস বির ফর্মে নিয়ে চলে আসতে। তার জন্য আমি কী করেছি দেখো, A square plus B square plus A B সাজিয়ে নিয়েছি, হ্যাঁ, বাই এটাও A square plus B square minus A B. এবারে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র, তুমি নিজের বিপদ নিজে ডাকলে তাহলে মাইনাসের সূত্র ফেলবে, দিয়ে এ মাইনাস বির মান বের করবে, সমস্যা নেই, কিছু হবে একই রকমভাবে হবে, কিন্তু বিপদে পড়তে হবে। আমি এ প্লাস বির মান একটা মান বের করে নিয়েই করে দেবো। A square plus B square সূত্র কি? A plus B whole square minus two A B plus A B, plus A B ছিল। আর একইভাবে A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, R minus A B তো ছিলই, তাহলে A plus B whole square minus two A B plus A B মানে মাইনাস এ বি সরল করলে, নিচে হচ্ছে A plus B whole square minus two A B minus A B মানে মাইনাস থ্রি এ বি হলো। এবারে শুধু মান বসাতে হবে, A plus B whole A plus বির মান তিন মানে তিনের স্কোয়ার মাইনাস ওয়ান, এ বির মান ওয়ান, আর by A plus B whole square A B A plus বির মান তিন তার whole square minus three into A B মানে ওয়ান হলো। নয় মাইনাস ওয়ান, তিনের স্কোয়ার মানে নয়, নয় আর মাইনাস ওয়ান ছিলই, তিনের স্কোয়ার মানে নয় মাইনাস থ্রি, তাহলে হচ্ছে উপরে হচ্ছে নয় মাইনাস ওয়ান মানে এইট বাই সিক্স, দু চারে আট দু তিনে ছয় মানে four by three, four by three রেখে দিলেও হয়। মিশ্র ভগ্নাংশ আমি করে দিয়েছি এক পূর্ণ এক বাই তিন, জানো তোমরা এটা। বেশ হলো। এরপরে দেখো কোয়েশ্চেন বারো, কোয়েশ্চেন বারো হচ্ছে যদি one by X minus one by Y varies as one by X Y হয়, ও sorry one by X minus Y হয়, তবে দেখাও যে X square plus Y square varies as X Y. তাহলে আমরা যেটা দেওয়া আছে সেটা লিখলাম one by X minus one by Y varies as বা proportional to one by X minus Y. তাহলে এইটা যদি আমি এপাশে ভগ্নাংশের বিয়োগ করি তাহলে এক্স ওয়াই, এটা হচ্ছে ওয়াই মাইনাস এক্স হবে, আর ভ্যারাইজার চিহ্ন মানে প্রপোর্শনাল টু চিহ্ন উঠে গেলে কি হবে, সমান চিহ্ন হবে এবং একটা ধ্রুবক আসবে, যেটা হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক লিখে দিয়েছি K by X minus Y. এবারে ওয়াই মাইনাস এক্সকে যদি মাইনাস চিহ্ন কমন নিই, দেখা যায় মাইনাস চিহ্ন কমন নেওয়া আছে না, মাইনাস চিহ্ন যদি কমন নিই তাহলে মাইনাস চিহ্ন কমন নিলে কি হবে এক্স মাইনাস ওয়াই, আর এখানে যেটা যা ছিল তাই করা রাখা আছে, কোনো সমস্যা নেই। এবারে এইটা গুণ করলে কি হচ্ছে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ার। তোমরা ভাবছো মাইনাসটা কোথায় গেল, মাইনাসটা এদিকে দিয়ে দিয়েছি আমি, তাহলে মা কে এক্স ওয়াই তার সঙ্গে মাইনাস থাকলো, যে যে পাশে একটা মাইনাস থাকলেই হলো, মাইনাস যেহেতু আছে। তাহলে X minus Y whole square মানে X square minus two X Y plus Y square equal to minus K X Y. এবারে X square plus Y square minus two, এই যে মাইনাস টু এক্স ওয়াইটা এ পাশে চলে এলো, কী হলো? প্লাস টু এক্স ওয়াই। তাহলে X square plus Y square, X ওয়াইটা কমন চলে গেলে কী হবে? টু মাইনাস কে। তাহলে X square plus Y square varies as X Y আমি বলতেই পারি, কারণ হচ্ছে সমান চিহ্ন উঠে গেলে ধ্রুবকটা উঠে যাবে। ধ্রুবক কে, কে যেহেতু ধ্রুবক আর দুই তো সংখ্যা মানে ধ্রুবক, তাহলে টু মাইনাস কে পুরোটাই ধ্রুবক। যেহেতু টু মাইনাস কে ধ্রুবক, তার মানে সমান চিহ্ন উঠে যাবে এবং ধ্রুবকটা উঠে গিয়ে প্রপোর্শনাল টু চিহ্ন হয়ে যাবে। তাহলে X square plus Y square varies as X Y প্রমাণ হয়ে গেল। এরপরে আরেকটা অনুপাতের, এটা দু নম্বরের অঙ্ক পড়তে পারে সাধারণত, তবুও একটু মনে করানোর জন্য আমি এটা করালাম, সহজ অঙ্ক একদম। Three X minus two Y is to X plus three Y equal to five is to six হলে এইটার মান বের করো। যাই হোক, এবার দেখো যেটা দেওয়া আছে সেটা লিখেছি, is to মানে বাই করা হয়েছে, এখানে is to মানে বাই পাঁচ বাই ছয়। এবারে কোনাকুনি গুণ, ক্রস মাল্টিপ্লিকেশান, হ্যাঁ, তো এবারে ছ তিনে আঠেরো এক্স মাইনাস ছ দুন, এইখানে ছ তিনে আঠারো এক্স মাইনাস ছ দুনে বারো ওয়াই সমান ফাইভ এক্স প্লাস পনেরো ওয়াই। এবার এক্সগুলো একদিকে, ওয়াইগুলো একদিকে, এক্সগুলো বাঁ দিকে নিয়েছি, ওয়াইগুলো ডান দিকে নিয়েছি। তাহলে আঠেরো X minus five X equal to পনেরো ওয়াই ছিল, মাইনাস বারো ওয়াই ওপাশে গেলে কী হবে? প্লাস বারো ওয়াই। তাহলে কী হচ্ছে? তেরো এক্স সমান হচ্ছে সাতাশ ওয়াই। তাহলে এক্স বাই ওয়াই সমান সাতাশ বাই তেরো। তাহলে দেখো মিলেও যাচ্ছে, সাতাইশ ওয়াই ছিল আর তেরো এক্স মিলছে কোনাকুনি গুণ করলে। তাহলে এক্স বাই ওয়াই মানে এক্স is to Y সমান সাতাশ is to thirteen হলো। এবারে ধরি অনুপাতের সাধারণ উৎপাদক কে, তাহলে অনুপাতের সাধারণ উৎপাদক কে হওয়া মানে এক্স সমান সাতাশ কে আর ওয়াই সমান তেরো কে। এবারে যেটার মান বের করতে বলেছে two X plus five Y is to three X plus four Y সমান কী হচ্ছে? Two X plus five Y by is to মানে by three X plus four Y. এবারে আমাদের কাজ হচ্ছে এক্সের ভ্যালু বসানো আর ওয়াইয়ের ভ্যালু বসানো, আর কিচ্ছু না। এক্সের ভ্যালু সাতাইশকে বসিয়ে দেওয়া হয়েছে, ওয়াইয়ের ভ্যালু তেরোকে বসিয়ে দেওয়া হয়েছে, দিয়ে সরল করা হয়েছে। তাহলে চুয়ান্ন K plus sixty five K by একাশি K plus fifty two K, এবারে একশো উনিশ কে বাই একশো তেত্রিশ কে, এবারে কে কে কেটে গেল, সাত দিয়ে কেটেছি, সতেরো সাতে একশো উনিশ আর সাত উনিশ একশো তেত্রিশ, সতেরো is to উনিশ। এরপরে দেখো, এরপরে হচ্ছে তোমার চোদ্দো দাগের অঙ্ক। দেখো এক্স ভ্যারাইজ ওয়াই স্কোয়ার হলে ওয়াই স্কোয়ার এবং ওয়াই সমান টু এ, এক্স সমান এ হলে দেখা যে ওয়াই স্কোয়ার সমান ফোর এক্স, ঠিক আছে। যেহেতু X varies as Y square, অতএব এক্স সমান কে ওয়াই স্কোয়ার। কেন কে অশূন্য ভেদ ধ্রুবক, ভ্যারাইজার চিহ্ন বা প্রপোর্শনাল টু চিহ্ন উঠে গেলে তাহলে কে আসবে মানে ধ্রুবক আসবে, এটা হলো। যখন ওয়াই সমান টু এ এক্স সমান এ, তাহলে বসিয়ে দেবো এক্সের বদলে এ আর ওয়াইয়ের বদলে টু এ বসিয়ে দিলে এক্সের বদলে এ সমান কে ইন্টু ওয়াই হচ্ছে টু এর হোল স্কোয়ার। তাহলে Four A square into K, তাহলে ফোর এ স্কোয়ার ইন্টু কে সমান এ হলো, তাহলে কে সমান কী হবে A by four A square. A A কেটে গেলে তাহলে একটা এ নিচে থাকলো, এ সমান one by four, sorry K সমান ওয়ান বাই ফোর এ। তাহলে এবারে এক নম্বর থেকে পাই, এক নম্বর থেকে এক নম্বরে যেটা ছিল কি ছিল এক্স সমান কে ওয়াই স্কোয়ার, ওইখানে শুধু কে এর মান বসিয়ে দেবো one by four A, one by four A বসিয়ে দিলাম ওয়াই স্কোয়ার। তাহলে এবারে উপরে ওয়াই স্কোয়ার আর নিচে ফোর এ, এই ফোর এ এক্সের সঙ্গে গুণ হয়ে গেল, তাহলে ওয়াই স্কোয়ার সমান ফোর এ এক্স প্রমাণ হয়ে গেল। এবারে একটা গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা কিন্তু মাথায় রাখবে। এবিসিডি ট্রাপিজিয়ামের বিসি সমান্তরাল এডি, তাহলে এবিসিডি ট্রাপিজিয়ামের বিসি সমান্তরাল এডি। আচ্ছা এখানে একটু কাটাকুটি হয়েছে এই কারণে, আমি যেহেতু এখানে দেখো ও এ আর ওসি এইগুলো, তার মানে এও আর ওসির অনুপাত ওয়ান is to two, তার মানে এওটা ছোটো ওসিটা বড়। আমি এদিক থেকে নাম দিলে তাহলে ওসিটা বড় হয়ে যাচ্ছিলো, ছোট হয়ে যাচ্ছিলো, কিন্তু ছবিতে আমার এই ওসিটা বড় হয়েছে, তার জন্য একটু কাটাকুটি হয়েছে, কিছু না আর। তাহলে এসি ও বিডি কর্ণদ্বয়, তাহলে এসি ও বিডি কর্ণদ্বয় এমনভাবে ছেদ করেছে যে এও বাই ওসি আর ওডি বাই ওবি সমান এক বাই দুই। তাহলে এই যে ছবি এঁকেছি এ বি সি ডি ট্রাপিজিয়ামের এসি ও বিডি কর্ণ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, এও by OC R O D by O B one is to two, তার মানে এটার দ্বিগুণ হচ্ছে এইটা, আবার এটার দ্বিগুণ হচ্ছে এইটা, তার জন্য ছবিটা দেখো এবারে কিন্তু মনেই হচ্ছে সত্যিকারে দ্বিগুণ। এবারে ত্রিভুজ এ ও ডি, এই উপরে ত্রিভুজটা, আর ত্রিভুজ বি ও সি, ভালো করে দেখো এই কোণটার সঙ্গে এই কোণটা বিপ্রতীপ কোণ, লিখতেই পারি আমি সমান, বিপ্রতীপ কোণ মানে সমান হবে। এবারে আবার দেওয়া আছে আমাদের দেখো ও এ বাই ও সি আর ওবি বাই ওডি সমান হাফ, তার মানে এই দুটোকে যদি একটু রিঅ্যারেঞ্জ করি ভালো করে, তাহলে ও এ বাই এই ওডিকে নিচে নিয়ে আসতে পারি, এই ওসিকে উপরে নিয়ে যেতে পারি, তাই ওসি উপরে গেল, নিচে ওবি থাকলো। তাহলে এতে আমার লাভ কি হলো দেখো, ও এ আর ওডির অনুপাত যা, ওসি আর ওবির অনুপাত তা। আমরা কিন্তু একটা জিনিস পেলাম দেখো, এই কোণের ধারক বাহু দুটোকে ও এ আর ওডি, মানে এই কোণটার ধারক বাহু দুটো যে অনুপাতে আছে, এই কোণটার ধারক বাহু কে কে, ওবি আর ওসি, তার মানে এর দুটোর অনুপাত তো একই তো, ওসি আর ওবির অনুপাত যা, ও এ আর ওডির অনুপাত তা। দেখো ও এ আর ওডি, এই যে ও এ ওডি আর ওসি ওবি, মানে এই কোণের ধারক বাহু হচ্ছে ওসি ওবি, মানে কোন দুটো, এই কোণ তৈরি হয়েছে কোন বাহু দুটো দিয়ে, তাদেরকে বলা হয় ধারক বাহু, বুঝতে পারলে? ধারক বাহু মানে হচ্ছে কোণ তৈরি হয় যে দুটো বাহু দিয়ে, তাহলে এই কোণটা তৈরি হয়েছে ও এ আর ওডি বাহু দিয়ে, আর বিওসি কোণ তৈরি হয়েছে ওবি আর ওসি বাহু দিয়ে। তার মানে এই যে আমরা একটা জিনিস পড়ে এসেছি অনুসিদ্ধান্ত হিসাবে, প্রমাণও আছে, তবে প্রমাণ তোমাদের সিলেবাসে নেই। যেহেতু দুটি ত্রিভুজের একটির একটি কোণ অপরটির একটি কোণের সঙ্গে সমান এবং কোণগুলির ধারক বাহুগুলি সমানুপাতি, হলে ত্রিভুজ দুটি সদৃশ হবে। তার মানে এই দেখো, এ ও ডি ত্রিভুজের এ ও ডি কোণের সঙ্গে বি ও সি ত্রিভুজের বি ও সি কোণ সমান, তার মানে দুটো কোণ, একটার এটার একটা কোণের সঙ্গে এটার একটা কোণ সমান, এবং তাদের ধারক বাহু, তাহলে এই দুটো বাহু ধারক বাহু, এই দুটো বাহু এই কোণের ধারক বাহু, তাদের অনুপাতও সমান দেখিয়ে দিয়েছি আমি। হ্যাঁ, এটার অনুপাতও এক বাই দুই, এটার অনুপাতও এক বাই দুই। তার মানে এওডি ত্রিভুজ আর বিওসি ত্রিভুজ পরস্পর সদৃশ। আর দুটো ত্রিভুজ পরস্পর সদৃশ হওয়া মানে কি? তাদের অনুরূপ বাহুগুলো সমানুপাতি হবে। তার মানে O A by O C, O A by O C সমান ওডি বাই ওবি সমান এডি বাই বিসি সমান কত দেওয়া ছিল? হাফ দেওয়া আছে, হাফ লেখা হয়েছে। তার মানে দুটি ত্রিভুজ সদৃশ হলে তাদের অনুরূপ বাহুগুলো কী হবে? সমানুপাতি। তাহলে এই ত্রিভুজের ও এ বাহুর সঙ্গে এই ত্রিভুজের ওসি বাহু আর এই ত্রিভুজের ওডি বাহুর সঙ্গে এই ত্রিভুজের ওবি বাহুর যা অনুপাত, তাহলে এই ত্রিভুজের এডি বাহুর সঙ্গে এই ত্রিভুজের বিসি বাহুর সেই অনুপাত হবে। তার মানে এডি বাই বিসি আমি কি পেয়ে গেলাম? এক বাই দুই। এডির মান কিন্তু দেওয়া আছে দেখো চার সেমি, এই যে এডির মান চার সেমি দেওয়া আছে, তাহলে এডি চার বসে গেল, বাই বিসি সমান এক বাই দুই সমান বিসি সমান কত? চার দুগুণে আট। তাহলে বিসি বাহুর দৈর্ঘ্য সমান কত? আট সেমি। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এর পরের অঙ্কগুলো আমি পরের পার্টে দেবো। এটা পার্ট টু ভিডিও হয়ে গেল। ভালো করে অঙ্কগুলো খুব সুন্দরভাবে দেখবে, প্র্যাকটিস করবে এবং ভালোভাবে পরীক্ষা দাও। বারবার করে বলছি, ভালো করে প্র্যাকটিস করো, আরও একদিন সময় আছে, খুব সুন্দরভাবে প্র্যাকটিস করে পরীক্ষা দাও।